ইউনিভার্সিটিগুলো, সরকারি ইউনিভার্সিটিতে প্রমোশন হয় 2 বছর লেকচারার থাকার পরে, সে হচ্ছে পরবর্তীতে 2 বছর পরে একটা প্রমোশন পাবে, এরপরে 4-5 বছর পরে আরেকটা প্রমোশন, এভাবে করে করে প্রফেসর হয়ে যায় খুব দ্রুত। তার রিসার্চের ক্ষেত্রে কী কন্ট্রিবিউশন না কি আছে এগুলো নিয়ে ভাবারও সময় নাই, সে ওইখানে বসে পলিটিক্স করছে। ইউনিভার্সিটি হচ্ছে নলেজ ক্রিয়েশনের জায়গা, সেখানে হচ্ছে পলিটিক্স, পলিটিক্স করে করে নিজেদের মধ্যে একটা বিভাজনের রাজনীতি, দেশটাকে তারা টেনে ধরে যাচ্ছে। আপনি পার্শ্ববর্তী দেশগুলোর সিনারিওগুলো দেখবেন, যুদ্ধ উত্তর একটা দেশ কিভাবে সমৃদ্ধির চূড়ায় আরোহণ করেছে, সেখানে তারা তাদের গবেষণা খাতে কী ধরনের বরাদ্দ করেছে, তাদের ম্যান পাওয়ার কি প্রপার ইউটিলাইজেশন করার জন্য কিভাবে ম্যান পাওয়ার ডিজাইনিংটা করতে হয়, এগুলো নিয়ে তারা রিথিঙ্ক করেছে। তাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবনের প্রবলেমগুলো তারা আইডেন্টিফাই করেছে এবং সেই প্রবলেম সলিউশনে করার জন্য তারা রিসার্চ বেস, রিসার্চ ওরিয়েন্টেড কাজগুলো অনেক অনেক বেশি করেছে, যার ফলে আজকে স্ক্যান্ডিনেভিয়ান দেশ তৈরি হয়েছে, বাল্টিক অঞ্চলের দেশ, ইউরোপের দেশগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধেও যারা যুদ্ধ বিধ্বস্ত ক্ষত বিক্ষত একটা জাতিতে পরিণত হয়েছিল, সে জাতি মাত্র 10-15 বছরের ব্যবধানে রিকনস্ট্রাকশন করে ফেলেছে তাদেরকে। কারণ ওই দেশগুলো, জার্মানি বলেন অথবা সুইডেন, নরওয়ে, ডেনমার্ক, এইসব দেশগুলো রিসার্চের দিক থেকে নিজেদেরকে তারা গুরুত্ব দিয়েছে এবং রিসার্চের মেধাগুলোকে তারা বেশি ইউটিলাইজ করতে পেরেছে। আমাদের জাতীয় এই 54 বছরে একটি ভালো জায়গায় যেতে পারত, ইকোনমিক্যালি ভালো একটা জায়গায় যেতে পারতো রিসার্চের দিক থেকে, সোশ্যাল স্ট্রাকচারের দিক থেকে, কালচারাল সিস্টেমের দিক থেকে, কিন্তু সেটা আমরা করতে পারি নাই। এর মূল কারণটা হচ্ছে আমার মেধাকে আমরা শানিত করতে পারিনি। ইসলামী ছাত্রশিবির এই মেধাগুলোকে আরও বেশি নারিশ করার জন্য নানামুখী আয়োজন করে। আমরা সায়েন্স ফেস্ট আয়োজন করি, অন্টারপ্রেনিয়ারশিপ অলিম্পিয়াডের আয়োজন করে থাকি, আমরা পোস্টার প্রেজেন্টেশন প্রোগ্রামের আয়োজন করে থাকি, স্টুডেন্টদের নিয়ে ক্যারিয়ার কাউন্সিলিং, ক্যারিয়ার গাইডলাইনমূলক প্রোগ্রামগুলো আমরা আয়োজন করে থাকি। আমাদের এই ভিন্নধর্মী ব্যতিক্রমী প্রোগ্রামগুলোর মধ্য দিয়ে আমরা স্টুডেন্টদেরকে মেসেজ দিতে চাই যে আমরা যেন আমাদের মেধাকে কাজে লাগিয়ে এই জাতির জন্য নিজেকে কিছু একটা করে দেখাতে পারি, নিজে যেন এই জাতির জন্য কিছু কন্ট্রিবিউশন রেখে যেতে পারি। শুধুমাত্র আমি কি পেলাম এটা নিয়ে আমরা চিন্তা করব না, রাষ্ট্র আমাকে আসলে কি দিল এটা আমার ভাবার কোনো বিষয় নয়, আমি রাষ্ট্রের জন্য কি করতে পারলাম এটা যদি দেশের মানুষগুলো ভাবতে থাকে তাহলে এই সমাজ, এই সোসাইটি পরিবর্তন হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বারংবার মানুষদেরকে দৃষ্টি আকর্ষণ করার জন্য তাদাব্বুর এবং তাফাক্কুর দুইটা শব্দ কয়েক দফা আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন। আল্লাহ বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন আমা আলা কুলুবিন আকফালুহা, তোমরা কি কোরআন নিয়ে কখনো গবেষণা করো না, নাকি তোমার অন্তরটা তালাবদ্ধ হয়ে গিয়েছে? কোরআনের যে দৃষ্টি আকর্ষণীগুলো মানবতার জন্য আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, কোরআনের সেন্ট্রাল থিম হচ্ছে মানুষকে নিয়েই কোরআন উদ্বুদ্ধ করেছেন এবং কোরআনকে নাজিল করা হয়েছে হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্য। তো সেখানে মোটা দাগি 5টা বিষয়কে কোরআন শরীফে আল্লাহ রব্বুল আলামিন এখানে দৃষ্টি আকর্ষণ করেছেন। তার মধ্যে একটা রয়েছে ইলমুল আহকাম, ইলমুল জাদল, ইলমুত তাসকির বি আলা ইল্লাহ, ইলমুত তাসকির বি আইয়াম ইল্লাহ, ইলমুত তাসকির বিল মাউতি ওমা বাদাহু।
এই পাঁচটা বিষয় হচ্ছে সেন্ট্রাল থিম। এই থিমের মধ্যে যেগুলো বললাম, ইলমুল আহকাম, ইলমুল জাদল, এগুলো হচ্ছে ন্যায়শাস্ত্র, রিসার্চের কথা বলা হয়েছে। ইলমুত তাসকির বি আইয়ামিল্লাহ আলা ইল্লাহ, সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করা, যে দুনিয়ায় যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো বাইবর্ন এমনি এমনি তৈরি হয়ে যায় না, এগুলো সামহাউ তৈরি হতে হয়, তৈরি করা হয় এবং এটাকে কন্ট্রোল করতে হয়, না হলে সব কিছু হ্যাপাজার্ড অবস্থায় চলে যেত। সুতরাং এই জায়গাগুলো নিয়ে যখন মানুষ চিন্তা করে তখন তার রবকে সে চিনতে পারে। এই জন্য কোরআন শরীফের ভিতরে সেন্ট্রাল থিমের শুরুতেই আল্লাহ রবুল আলমিন ইকরা দিয়ে শুরু করেছেন যে তোমরা পড়ো, আর পড়ার মধ্য দিয়ে মানুষ তার দর্শনগুলো, তুমি ফিলসফিগুলো তুমি বুঝে নিতে পারবা। এজন্য গবেষণার গুরুত্ব কোরআনে অনেক অনেক বেশি। আল্লাহ রবুল আলমিন কোরআনে যেটা বারংবার বলেছেন যে তোমরা কি কোরআন নিয়ে গবেষণা করো না? আল্লাহ কোরআন শরীফের ভিতরে রাসূলকে বলেছেন হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে? এগুলো দিয়ে মানুষকে জ্ঞান গবেষণার জন্য ইসলামে যেভাবে ইন্সপাইরেশন করা হয়েছে, অন্য দিক থেকে আমরা অন্য ধর্ম ফিলসফির ক্ষেত্রে এই জিনিসগুলো আমরা খুব বেশি দেখতে পাই না। আজকে যে পোস্টার প্রেজেন্টেশনগুলো এখানে আমি উপরে দেখে আসলাম, সেখানে সিলেক্টেড হয়তো 30 পেপার প্রেজেন্টেশন করা হয়েছে। সেখানে আমরা ফিউচার বাংলাদেশকে গবেষণার মূল থিমটাই হচ্ছে এক্সিস্টিং প্রবলেম আইডেন্টিফিকেশন আর ইমপ্লিমেন্টেশন ইন ফিউচার। ভবিষ্যতের জন্য আমি আসলে কি করতে পারি, এক্সিস্টিং প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করা। রিসার্চের মূল কাজটা হচ্ছে গ্যাপ আইডেন্টিফিকেশন, অর্থাৎ এইখানে আমি এক্সিস্টিং কি আমি দেখতে পাচ্ছি, কতটুকু রিসার্চ হয়েছে, এর মাঝখানের যতটুকু গ্যাপ রয়েছে এগুলো নিয়ে রিথিঙ্ক করা, রিসার্চ নতুন করে আবার মানে অন্বেষণ করা, কোনো একটা নলেজ ক্রিয়েট করা। এই নলেজ ক্রিয়েশনের জন্য মানুষকে এখানে টাইম ইনভেস্টমেন্ট করতে হয়। এই টাইম ইনভেস্টমেন্টের জন্য মানুষকে প্রচুর পরিমাণে অধ্যবসায়ী হতে হয়, প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হয়। এই দিকটা একটা জাতি যখন বুঝতে পারে, আইডেন্টিফাই করতে পারে নিজেকে, তখন সে জাতি পৃথিবীর শ্রেষ্ঠ জাতিতে পরিণত হয়। এখন পৃথিবীতে যত ইউনিভার্সিটিগুলো আপনারা পড়াশোনা করতে যেতে চান, Oxford, Harvard, Cambridge, California, Stanford University, MIT, এই ইউনিভার্সিটিগুলোতে সবই হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি এবং ওয়ার্ল্ডের সবচেয়ে এই র্যাঙ্কড ইউনিভার্সিটিগুলো প্রাইভেট ইউনিভার্সিটি, কারণ এখানে প্রচুর পরিমাণে গবেষণা করা হয়, প্রচুর পরিমাণে প্রাইভেট ইনভেস্টমেন্ট করা হয়, বড় বড় কোম্পানিগুলো এখানে ইনভেস্ট করে তার ফাইন্ডিংস বের করার জন্য, মানুষের চাহিদাগুলো আইডেন্টিফাই করার জন্য, ডিমান্ড নিডস এইগুলোকে আইডেন্টিফাই করার জন্য মানুষ এখানে ইনভেস্টমেন্ট করে থাকে। সুতরাং আজকে এই ওয়ার্ল্ড ক্লাস ইউনিভার্সিটিগুলো যে পর্যায়ে চলে গিয়েছে রিসার্চের কারণে, পৃথিবীর লিডারশিপের যে শিফটিংটা এইখানে হয়েছে, এই ওয়ার্ল্ডের এই লিডারশিপের শিফটিংটা হয়েছে রিসার্চের উপরে বেস করে। একটা জাতি তখনই উন্নত হতে পারে যখন সেই জাতির মেধাগুলোকে তারা প্রপার ইউটিলাইজ করে। আমাদের প্রবলেম হচ্ছে ব্রেইন ড্রেইন হয় অতিমাত্রায়। দেশের সবচেয়ে ভালো ইউনিভার্সিটি যেটি, যেখানে ভর্তি হতে প্রতিযোগিতা করে অনেক বেশি মেধার স্বাক্ষর রেখে ভর্তি হতে হয়, সেই ইউনিভার্সিটির 62% স্টুডেন্ট বুয়েট থেকে পাশ করার পরে তারা চলে যায়, দেশের বাইরে চলে যায়, আর কখনো ফেরত আসে না। এটা ব্রেইন ড্রেইন হয়ে চলে যাচ্ছে।
এই ব্রেনগুলোকে ইউটিলাইজ করছে না আমার রাষ্ট্র, তাদেরকে রেখে দিয়ে রিসার্চ সেক্টরে যে পরিমাণে ইনভেস্টমেন্ট করা দরকার, এই আমলাতান্ত্রিক একটা প্যাটার্নের কারণে এইগুলো হচ্ছে না। আমরা আপনাদের কাছে সেই আশাবাদ ব্যক্ত করছি। প্রাইভেট ইউনিভার্সিটিগুলো এখানে যেহেতু নিজেদেরকে যোগ্যতা সম্পন্ন প্রমাণ করার প্রচুর সুযোগ এখানে রয়েছে, এখানে ভালো ইউনিভার্সিটি রয়েছে, যেখানে ভালো ভালো টিচাররা রয়েছে, যাদের একাডেমিয়াতে কন্ট্রিবিউশন রয়েছে। আপনারা নিজ জায়গা থেকে যদি সেই অ্যালাইনমেন্টগুলো টিচারদের সাথে হায়ার স্টাডির ক্ষেত্রে, উচ্চতর ডিগ্রি নেওয়ার ক্ষেত্রে আরও বেশি নিজেদের সময়গুলোকে কাজে লাগান, ইনশাল্লাহ এই সমাজ আপনাদের কাছ থেকে উপকৃত হবে। আপনার এই গবেষণাগুলো এই সমাজে প্রয়োগ হলে সমাজের মানুষগুলো সেখান থেকে উপকার পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মেধাগুলোকে কাজে লাগানোর তৌফিক দান করুন। এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাইভেট বিশ্ববিদ্যালয় পূর্ব শাখা কর্তৃক আয়োজিত আজকের আগামীর বাংলাদেশ আমরা কীরকম দেখতে চাই, বিশেষ করে তরুণরা কীরকম দেখতে চায়, আমরা এটা বিশ্বাস করি যে তরুণরা যেরকম দেখতে চায় আগামীর বাংলাদেশ সেরকমই হবে ইনশাল্লাহ। ইতিপূর্বে আমরা যেটা দেখেছিলাম যে আমাদেরকে নানাভাবে শোষণ করা হয়েছে বিভিন্নভাবে। আমরা এই শোষণের হাতিয়ার হয়েছিলাম সবসময়, আমরা নির্যাতিত নিপীড়িত হয়েছিলাম। কিন্তু আমরা এটা বিশ্বাস করি যে জুলাই বিপ্লব আমাদের অনেকগুলো পরিবর্তন নিয়ে এসে দিয়েছে। তো এই পরিবর্তন শুধুমাত্র আমরা এটা বিশ্বাস করি যে আমরা রাজপথে আমাদের জীবন দেওয়ার মাধ্যমে, বিশেষ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছিলেন, তারা আমাদের দেশের বিজয়কে সুনিশ্চিত করেছেন। তো পরবর্তীতে বিজয়ের পরবর্তীতে যে অগ্রযাত্রা থাকা দরকার, সেই অগ্রযাত্রায় প্রাইভেট বিশ্ববিদ্যালয় পূর্ব শাখা কর্তৃক এরকম একটি চমৎকার আয়োজন, যেটাতে আমরা স্বপ্ন দেখা শুরু করেছি যে আসলে কীরকম বাংলাদেশ আমরা চাই। আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে যারা পোটেনশিয়াল, যারা চিন্তা করে দেশ এবং জাতিকে নিয়ে, তাদের মধ্যে আমরা একটা বিষয় দেখতে পাই যে তারা দেশকে নিয়ে অনেক সময় চিন্তা করে না, দেশ থেকে বের হয়ে যাইতে পারলে বাঁচে। অনেক সময় ব্লেম করে যে আমার দেশে থাকে আসলে কি হবে, অথবা দেশের জন্য কাজ করে আমি কি করব। অনেক সময় আমরা দেখি যে এরকম ব্লেম করে। তো এই জায়গা থেকে আমরা যারা দেশের জন্য সত্যিকার অর্থে চিন্তা করতে পারি, আমি মনে করি যে আজকে যারা এখানে পেপার প্রেজেন্টেশন দিয়েছেন তারা রিয়েলি চিন্তা করেন বলেই তারা আজকের এখানে অংশগ্রহণ করেছেন। তো আমরা তরুণদের চোখে আগামীর বাংলাদেশ দেখতে চাই। আমরা বিশ্বাস করি যে তরুণদের হাতে বাংলাদেশ নিরাপদ। আমাদের শহীদ ওসমান হাদি একটা লড়াইয়ের মধ্যে ছিলেন। শহীদ ওসমান হাদি কিন্তু আমাদের তরুণদের কথাই বলতেন, কিন্তু তরুণদের কথাগুলো, আমাদের কথাগুলো, যে কথাগুলো আমরা অনেক সময় বলতে পারতাম না, সেই কথাই শহীদ ওসমান হাদি বলতেন। তো এই কথাগুলো আসলে আমাদের কথা। আমরা চাই যে বাংলাদেশে একটা কালচারাল রেভলিউশন হবে এবং সেই রেভলিউশনে যারা অগ্রণী ভূমিকা পালন করতে পারে তারা হলো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আমরা চাই যে বাংলাদেশের গবেষণায় এবং বাংলাদেশের বিভিন্ন সেক্টরের একটা পরিবর্তন সাধিত হবে। সো কল্ড উন্নয়ন বাংলাদেশে আসলে অনেক অনেক হয়েছে, শুধুমাত্র ব্রিজ কালভার্ট নির্মাণ করে অন্যরা ভাবে যে বাংলাদেশে পরিবর্তন করে ফেলেছে তারা, কিন্তু আমরা বিশ্বাস করি বাংলাদেশের প্রকৃত পরিবর্তন তখন হবে যখন একটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট এনশিওর হবে, এবং সাস্টেনেবল ডেভেলপমেন্ট এনশিওর হয় অনেকগুলো বিষয়কে অ্যাকোমোডেট করার মাধ্যমে। তো এই জন্য তরুণরা যারা আগামীর বাংলাদেশের স্বপ্ন দেখছেন, আমি প্রত্যাশা করি বিশেষ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা অধিকাংশ ক্ষেত্রেই আরবান মিডিল ক্লাসকে রিপ্রেজেন্ট করে, যাদের কথাকে অন্য কেউ ডিনাই করতে পারে না, এবং জুলাই বিপ্লবে আমরা এটার প্রমাণ দেখেছি। তো এই জন্য আগামীর বাংলাদেশ গড়ায় আমরা আপনাদেরকে সাথে চাই। ইসলামী ছাত্রশিবির একই স্বপ্নটা দেখে, সুন্দর এক বাংলাদেশ গড়ার স্বপ্ন, সেই স্বপ্নে আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশ আমরা বিনির্মাণ করবই করবো ইনশাআল্লাহ। এ প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।